ধরুন একটা হত্যা মামলা হয়েছে, অভিযোগ তোলা হয়েছে পাঁচজনের বিরুদ্ধে। তদন্ত শুরু হলেও কিন্তু বছর পার হয়ে গেলেও কোনো রিপোর্ট নেই। ভুক্তভোগী পরিবার অপেক্ষা করছে, আসামিরা জামিনে ঘুরছে। এমন তদন্ত বিলম্ব কি ন্যায়বিচারকে বাধাগ্রস্ত করছে না? এই বাস্তব সমস্যার সমাধানেই এসেছে ফৌজদারি কার্যবিধির নতুন ধারা একশো তিয়াত্তর এ ও একশো তিয়াত্তর বি, যা দু হাজার পঁচিশ সালের সংশোধনের মাধ্যমে যুক্ত হয়েছে।
এর আগে Code of Criminal Procedure আঠারোশো আটানব্বইয়ের সেকশন একশো তিয়াত্তর অনুযায়ী তদন্ত শেষ হওয়ার পরই পুলিশ রিপোর্ট দিতে পারত। এটি ছিল ফাইনাল রিপোর্ট, যেখানে তদন্ত শেষ হলে পুলিশ মামলার বিবরণ, সাক্ষীর নাম, আসামির অবস্থা ইত্যাদি উল্লেখ করে রিপোর্ট পাঠাত ম্যাজিস্ট্রেটের কাছে। এই ধারায় বলা হয়েছিল, তদন্ত যেন উইদাউট আননেসেসারি ডিলে সম্পন্ন হয়। কিন্তু কখন শেষ করতে হবে, সেই সময়সীমা স্পষ্ট ছিল না। ফলে কি হতো? বহু মামলা বছরের পর বছর তদন্ত পর্যায়ে আটকে থাকত। আদালতের হাতে তেমন কোনো ক্ষমতা ছিল না তদন্ত দ্রুত করানোর বা তদন্ত কর্মকর্তাকে জবাবদিহিতার আওতায় আনার।
ধরুন নুরুল আমিন বনাম রাষ্ট্র নামে একটি কাল্পনিক মামলা। নুরুল আমিনের বিরুদ্ধে খুনের অভিযোগ উঠেছে, কিন্তু পুলিশ বারবার তদন্তের নামে সময় নিচ্ছে, কোনো রিপোর্ট দিচ্ছে না, আবার তদন্ত বন্ধ করছে না। এতে আসামি যেমন অনিশ্চয়তায় আছে, তেমনি ভুক্তভোগী পরিবারও পাচ্ছে না কোনো বিচার। এখন প্রশ্ন, এই অচলাবস্থা থেকে বের হওয়ার পথ কি? এই প্রশ্নের জবাবই দিয়েছে নতুন ধারা একশো তিয়াত্তর এ ও একশো তিয়াত্তর বি।
নতুনভাবে যুক্ত হওয়া সেকশন একশো তিয়াত্তর এ, Interim Investigation Report, এর মূল ভাবনা হল, তদন্ত শেষ না হলেও পুলিশ যেন অন্তর্বর্তী রিপোর্ট বা ইন্টারিম রিপোর্ট দিতে পারে। এখন থেকে তদন্ত চলাকালীন অবস্থায় পুলিশ কমিশনার, জেলা পুলিশ সুপার অথবা তদারকিকারী সিনিয়র কর্মকর্তা তদন্ত কর্মকর্তাকে নির্দেশ দিতে পারেন, তুমি এই মামলার অগ্রগতি জানাও, এখন পর্যন্ত কি কি তথ্য পাওয়া গেছে। যদি সেই অন্তর্বর্তী রিপোর্টে দেখা যায় কোনো আসামির বিরুদ্ধে পর্যাপ্ত প্রমাণ নেই, তাহলে সেই রিপোর্ট আদালতে পাঠানো যাবে এবং ম্যাজিস্ট্রেট বা ট্রাইব্যুনাল চাইলে তাকে অস্থায়ীভাবে অব্যাহতি বা ডিসচার্জ দিতে পারবেন। তবে এখানেই শেষ নয়। যদি পরে তদন্ত সম্পন্ন হলে নতুন প্রমাণ পাওয়া যায়, তাহলে আবারও সেই ব্যক্তির নাম ফাইনাল রিপোর্টে যুক্ত করা যাবে। অর্থাৎ ডিসচার্জ মানে মামলা থেকে পুরোপুরি মুক্তি নয়, এটি কেবল তদন্তকালীন স্বস্তি।
সংক্ষেপে বলা যায়, ধারা একশো তিয়াত্তর এ তদন্তের স্বচ্ছতা ও জবাবদিহিতা এনেছে, যাতে উচ্চপদস্থ কর্মকর্তারা জানতে পারেন তদন্ত কোথায় গিয়ে থেমে আছে।
এরপর এসেছে নতুন ধারা একশো তিয়াত্তর B, Provisions for Completion of Investigation। এটি ফৌজদারি কার্যবিধিতে এক বিপ্লবী সংযোজন। এখন আইন বলছে, প্রত্যেকটি তদন্ত ষাট কার্যদিবসের মধ্যে শেষ করতে হবে। তবে যদি যুক্তিসঙ্গত কারণে সময় বাড়ানোর প্রয়োজন হয়, তাহলে তদন্ত কর্মকর্তা অবশ্যই কারণ লিখে ম্যাজিস্ট্রেটের অনুমতি নিতে হবে। ম্যাজিস্ট্রেট কারণ শুনে তদন্তের জন্য সময় বাড়াতে পারেন। কিন্তু যদি সেই সময়েও তদন্ত শেষ না হয়, তাহলে কর্মকর্তা লিখিতভাবে কারণ জানাতে বাধ্য। এবং যদি ম্যাজিস্ট্রেট দেখেন তদন্তকারী কর্মকর্তা অকারণে দেরি করছেন, তাহলে তিনি দুইটি কাজ করতে পারেন। এক, অন্য কর্মকর্তাকে তদন্তের দায়িত্ব দিতে পারেন, অথবা দেরি বা অবহেলাকে মিসকন্ডাক্ট হিসেবে বিবেচনা করে কর্মকর্তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারেন। এমনকি এই ধারা অনুযায়ী আদালত চাইলে এমন কাউকে, যিনি ভুলভাবে আসামি হিসেবে অন্তর্ভুক্ত হয়েছেন, সাক্ষী হিসেবে বিবেচনা করার আদেশও দিতে পারেন। এছাড়াও যদি তদন্ত কর্মকর্তা ইচ্ছাকৃতভাবে কোনো প্রমাণ লুকিয়ে রাখেন বা কোনো অপরাধীকে বাঁচানোর চেষ্টা করেন, তাহলে আদালত সেই তদন্ত কর্মকর্তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে নির্দেশ দিতে পারবেন।
চলুন এবার দেখি তদন্ত সংক্রান্ত পুরনো ধারা একশো তিয়াত্তর এবং নতুন সংযোজিত ধারা একশো তিয়াত্তর এ এবং একশো তিয়াত্তর বি এর মধ্যে মূল পার্থক্যগুলো কি। পুরনো ধারা একশো তিয়াত্তর অনুযায়ী পুলিশ কেবল তদন্ত শেষ হওয়ার পরেই রিপোর্ট দিতে পারত। সেটি ছিল চূড়ান্ত বা ফাইনাল রিপোর্ট। এখানে তদন্তের কোনো নির্দিষ্ট সময়সীমা ছিল না। তদন্ত যত দেরিতে শেষ হোক, তাতে আইনি বাধা ছিল না। আদালতের ভূমিকা মূলত সেই রিপোর্ট গ্রহণ করা ও প্রয়োজনীয় নির্দেশ দেওয়াতেই সীমিত ছিল, আর তদন্ত কর্মকর্তার জবাবদিহিতাও তুলনামূলকভাবে কম ছিল। কিন্তু নতুন ধারা একশো তিয়াত্তর এ এই কাঠামো বদলে দিয়েছে। এখন পুলিশ তদন্ত চলাকালীন অবস্থায়ও একটি ইন্টারিম রিপোর্ট বা অন্তর্বর্তী প্রতিবেদন দিতে পারবে। এর মাধ্যমে পুলিশ কমিশনার বা জেলা পুলিশ সুপার তদন্তের অগ্রগতি জানতে পারবেন এবং কোনো আসামির বিরুদ্ধে প্রমাণ অপ্রতুল হলে আদালতের মাধ্যমে তাকে অস্থায়ীভাবে অব্যাহতি দেওয়া সম্ভব হবে। এরপর এসেছে ধারা একশো তিয়াত্তর বি, যা বলা যায় পুরো ব্যবস্থাটিকে নতুন রূপ দিয়েছে। এখন আইন বলছে, প্রত্যেকটি তদন্ত অবশ্যই ষাট কার্যদিবসের মধ্যে শেষ করতে হবে। প্রয়োজনে ম্যাজিস্ট্রেটের অনুমতি নিয়ে সময় বাড়ানো যাবে, কিন্তু অকারণে দেরি হলে তা অযোগ্যতা বা মিসকন্ডাক্ট হিসেবে গণ্য হবে। এমনকি প্রয়োজনে তদন্ত কর্মকর্তাকে বদলানো বা তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়াও সম্ভব।
অর্থাৎ আগের আইনে যেখানে তদন্তের কোনো নির্দিষ্ট সময়সীমা বা অন্তর্বর্তী রিপোর্টের বিধান ছিল না, নতুন ধারাগুলো সেই শূন্যতা পূরণ করেছে। এখন তদন্ত প্রক্রিয়ায় এসেছে সময়সীমা, অন্তর্বর্তী রিপোর্ট এবং কর্তৃপক্ষের জবাবদিহিতা। পরিশেষে এটা বলা যায়, বাংলাদেশের বিচার ব্যবস্থায় দীর্ঘ তদন্ত সবসময় একটি বড় সমস্যা ছিল। এই নতুন ধারাগুলোর মাধ্যমে রাষ্ট্র আসলে বলতে চাইছে, বিচার বিলম্ব নয়, সময়মতো সত্য উদ্ঘাটনই এখন অগ্রাধিকার। তদন্ত এখন আর অনন্তকাল চলবে না। প্রতিটি কর্মকর্তা এখন জানবেন, আইনের সামনে তারও জবাবদিহিতা আছে। এই পরিবর্তন যদি সঠিকভাবে বাস্তবায়িত হয়, তাহলে ন্যায় বিচারের পথে এটি হবে এক নতুন অধ্যায়। তবে বাস্তবে এই আইন কতটা কার্যকর হয়, তা নির্ভর করবে প্রয়োগ ও মনিটরিংয়ের উপর। আপনার মতে ষাট কার্যদিবসের সময়সীমা বাস্তবসম্মত কিনা, কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয়, তাহলে লাইক, শেয়ার ও আইন দর্শন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।